আজকে আমরা জীবনে প্রথমবার gift না নিয়ে সবাই মিলে চলে গেছিলাম কোয়েলের বার্থডেতে। সেইখানে গিয়া তো অনেক নতুন নতুন মানুষের সাথেও দেখা হয়েছে। gift না নিয়ে গিয়ে সবার মধ্যে এতটাই লজ্জা পড়ে গেছিলাম, শেষ পর্যন্ত অনলাইন দিয়ে gift অর্ডার করতে লাগছে। তার পাশাপাশি তো সেই লেভেলের এনজয় করছি, আর কাউতালি টিমের সাথে গিয়া সেই লেভেলের কাউতালি করছি। তো সবটাই আছে ভিডিওটাতে, চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তেইশ তারিখ ছিল কোয়েলের বার্থডে, তাই সন্ধ্যাবেলা দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বার্থডেতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু সোজা বার্থডে বাড়ি যাইনি, আমরা গিয়েছিলাম আগে রিঙ্কিদির পিসি বাড়ি, কারণ আমাদের চব্বিশ তারিখ মেদিনীপুর যাওয়ার কথা ছিল। তাই একবারে সমস্ত লাগেজ নিয়ে রিঙ্কিদির পিসি বাড়িতেই আমরা গিয়েছিলাম। যাওয়ার পথে মিয়ামোড় থেকে নিয়ে নিয়েছিলাম একটা চকলেট কেক, কারণ রিঙ্কিদি আর ঈশাদি কেক খেতে খুব ভালোবাসে। আর বাড়িতে বেরোলে আমার মনটা খালি খাই খাই করে, তাই নিজের জন্য নিয়ে এনেছিলাম একটা চিকেন স্যান্ডউইচ। আর রিঙ্কিদির পিসি বাড়ি এসে দেখি মাত্র এরা স্নান করে বেরোলো, এখন কেউ রেডিও হয় নাই। আসলে ওরা সবাই ঘুরে জাস্ট বাড়িতে ফিরলো আর এসেই কোয়েলের বার্থডের জন্য রেডি হতে শুরু করে দিয়েছে। এই নিয়ে কিন্তু আমাদের থার্ড টাইম দেখা এই গ্রুপের সাথে। প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালো, আর আমার সব থেকে ভালো লাগে ওদের এই বন্ডিংটা।
আমি আমি নিজেও জানি না, সরি sorry, আবার আবার বিলেটেড বার্থডে তার জন্য।
Happy anniversary, happy birthday সব একসাথে। কেকটা কাটার পর এদিকে ঈশাদির অবস্থাটা দেখো, এক দৌড়ে কেক নিয়ে পালাইছে। অনেকক্ষণ ধরে অনেক হাসাহাসি গল্পগুজব করার পর একটু টাচ আপ করে বেরিয়ে পড়লাম কোয়েলের বার্থডেতে যাওয়ার জন্য। জীবনে এই প্রথমবার gift না নিয়ে কোনো বার্থডে বাড়ি যাইতেছি। এদিকে তো আমাকে সবার অবস্থা খারাপ, এ ওরে কইতেছে তুই আগে যাবি, ও ওরে কইতেছে যে তুই আগে যাবি। তা চকলেট পর্যন্ত আমরা নিয়ে আসি নাই, কি লজ্জার ব্যাপার, চলে আইছি গিলতে খালি হাতে। আসলে।